নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে এই যে সকালবেলা মেয়ে ঘুম থেকে উঠেছে, ও ঘুম থেকে উঠে চুলগুলো এত এলোমেলো, আমার তো দেখে গরম লেগে যাচ্ছে। আমার নিজের চুল না, মেয়ের চুল ছাড়া আছে তাতেই আমার গরম লেগে যাচ্ছে, তাহলে বুঝতেই পারছেন সকালবেলা উঠে কেমন গরম পড়ছে। তো বাইরের বাসি কাজকর্ম সেরে আমি ঘরে এসেছি, এসে দেখছি মেয়ের ব্রাশ করা হয়ে গেছে, ও এখানে বসে আছে। তো চুলগুলো এলোমেলো দেখে আমি প্রথমে চুলটা গুছিয়ে বেঁধে দিচ্ছি। আর হয়েছে কি, এত ছোট ছোট চুল, মানে সবগুলো গুছিয়ে ধরাও যাচ্ছে না, আবার না ধরলেও হচ্ছে না। না হলে বলছে মা এদিকে চুল খোলা আছে, এদিকে চুল খোলা আছে। তো গুছিয়ে বাঁধতে বাঁধতে একটু টাইম লেগে যায়। প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবছি সামনের সপ্তাহে চুলগুলো কেটে দেবো। কিন্তু ওই যে বায়না, আমি চুল রাখবো, বড় বড় করবো, কিন্তু না, এত গরম পড়লে চুল রাখলে আর গরমে মানে অসহ্যকর ব্যাপার হয়ে যাচ্ছে। তো ভাবছি চুলটা কেটেই দেবো। চুল কাটতে যাবে, কিন্তু ওই যে চুল কাটার পরে বাড়ি এসে যখন ও নিজেকে আয়নার সামনে দেখবে যে ওর চুলগুলো এত ছোটো ছোটো হয়ে গেছে, তখন ওর কান্নাকে থামায়। সে সামনে যা জিনিস পাবে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে, আমার চুল কাটা ভালো হয়নি, ভালো হয়নি, এরকম বলে ও কাঁদতে থাকবে। সেদিনটা ওর সারাদিন ওর কাঁদতে কাঁদতেই চলে যাবে। একদিন এরকম দিন আপনাদের সঙ্গে শেয়ার করবো, সামনে যেদিন চুল কাটবো সেদিন দেখবেন। চুল টুল বেঁধে দেওয়ার পর ও এখানে বসেছিল, তো ও সকালে কিছু খাওয়া হয়নি, যেহেতু আমি বাইরে কাজ করছিলাম, ও নিজের মতো নিজে ব্রাশ করে বসেছিল। তো একটু ওকে চা করে দিয়েছি। আর আজকে একটু দুধ চা করেছি, কেন রুটি ছিল, রুটি বানানো হয়েছিল রাতে। তো মা বললো যে মা আজকে একটু দুধ চা বানিয়ে দাও, রুটির সঙ্গে দুধ চাটা খেতে ভালো লাগে। তো এইভাবে দুধ চাটাই বানিয়েছি। আর চা খাওয়ার পরে আমার প্রথম কাজ হচ্ছে ঘরের বেড কভারটি চেঞ্জ করা, কেননা আমি এই বেড কভারটি প্রায় এক সপ্তাহ পেতেছি, তো নোংরা না হলেও বেশ কয়েকদিন হয়ে গেছে, তো আর ভালো লাগছে না, ওই জন্য একটু চেঞ্জ করবো। তাই আমি সেম কালারের একটা বেড কভার বার করে নিয়েছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে দুটো বেড কভারই সেম কালার, এটা আমার ছিল আগে, আর ওটা হঠাৎই নেওয়া হয়েছে, ওই জন্য ওই কালারটাই পছন্দ হয়েছে, তো দুটো সেম কালারই হয়ে গেছে। আর এত গরম পড়েছে, ভাবছিলাম আমি এই কাচাকুচির ব্যাপারগুলো সকালে সারবো, কিন্তু ওই যে সকালে মেয়ে ঘুমিয়েছিল, ও উঠতেই চাইলো না, ওই জন্য আমার একটু লেটই হয়ে গেলো কাচতে। তো দুপুরবেলা মানে জামা কাপড় চোপড় এসব কাচাকুচো করতে গেলে বেশি একটু কষ্ট হয়, সকালে করলে ওটা হয় না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে তো একটু ভালো লাগে এসব কাজগুলো করতে। কিন্তু তা তো আর হলো না, আমার সেই বেড কভার চেঞ্জ করে কাচতে এসে আমার দুপুরই হয়ে গেছে। তো আমার বেড কভারটি চেঞ্জ করা হয়ে গেলে আমি বাইরে এসে দেখছি পুচকু এখানে বসে বসে নিজের মতো নিজে পড়ছে। আর হ্যাঁ, ওদের কিন্তু গরমের ছুটিটা পড়ে গেছে, যে কারণে ওদের স্কুল এখন পুরো দু মাস ছুটি। আর সেই সুযোগে দেখেন কি করছে, ও পাশের বাড়ির থেকে একটা খরগোশ নিয়ে এসেছে। নিয়ে এসেছে বলতে ওকে বলেছে নিবি, তো ও তাতে রাজি হয়ে গেছে। দিয়ে ওই যে দিদি আর ও দুজনে খরগোশটি নিয়ে এসেছে। আর জানেনই তো আমার মেয়ে এই যে ছাগলের বাচ্চা, পাখি, কুকুরের বাচ্চা, বিড়ালের বাচ্চা, এগুলো ভীষণ প্রিয়। আর ও যেটা প্রিয়, ও সেই সব বাচ্চাগুলোকে দেখলেই ওর মাথা একদম ঠিক থাকে না, ও সেগুলোকে কোলে নেবেই। তো আমি বলি যে তুমি স্নানের আগে কোলে নেবে, তারপরে তোমার ওটার সঙ্গে ওই বাচ্চা টাচ্চাগুলোর সঙ্গে খেলা হয়ে গেলে তোমাকে আমি স্নান করিয়ে দেবো। তো সেটাই করে, স্নান করার আগে সেগুলো কোলে নেয়, আদর করে, তারপরে ওকে স্নান করিয়ে দিই। ঘড়িতে সময় এখন সাড়ে নটা মতো এরকম বাজে। তোর বাবা তো সকালেই দোকানে চলে গেছে, আর মেয়ে তো বাড়িতে আছে, তো আমাকে একটু তাড়াতাড়ি রান্না বসাতে হবে, কারণ ওর আবার খিদে পেয়ে যাবে। তো ওর বাচ্চাটির সঙ্গে খেলা খেলুক, আমি ওদিকে যতক্ষণ আমি রান্নাটা বসিয়ে দিই। তো মেয়ে ওদিকে ওর খেলছে, তো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আমার ভাতটা প্রায় হয়ে এসেছে। আর আজকে রান্নাটা হবে যে উচ্ছে আলু ডাঁটা এগুলো দিয়ে একটা তরকারি, আর ডিম সিদ্ধ আর পটল আলু এগুলো দিয়ে একটা তরকারি। আর আমি তো ডিম সিদ্ধটা তো ভালোবাসি না, ভাজাটা বেশি ভালো লাগে, তো আমি দু একটা ডিম ভেজে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আজকে খুবই সিম্পল মেনু আর কি। যে ডিমের ঝোল আমার এদিকে হয়ে গেছে, এদিকে ডাঁটার তরকারি হয়েছে। আর হচ্ছে কি মেয়েকে জিজ্ঞেস করছি কী দিয়ে ভাত খাবে, তো ও এখন ডিমের ঝোল খেতে ইচ্ছে করছে না, তো ও বললো আমাকে একটা ডিম ভাজা করে দাও মা, আমি ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। তো ওর জন্য আবার আমাকে একটা ডিমও ভাজতে হলো।
এদিকে ওর ভাতটা আমি রেডি করে এখানে বসে আছি, আর ওর খরগোশের সঙ্গে খেলতে শুরু করেছে, আসছেই না। বেলাও তো বেড়ে চলেছে, সকাল সকাল কাজ না করলে আবার বেলা বাড়তেই থাকবে, তখন প্রচণ্ড গরম হয়ে যাবে, তখন আর আমি কিচ্ছু করতে পারবো না। ওদিকে কাচাকুচো আছে, আমার থালা বাসন মাজা আছে, সবই আছে। ওকে ভাতটা আগে আমি রেডি করে দিয়ে গেছি, ও ওর মতো বসে বসে আস্তে আস্তে খেয়ে নেবে, আমি ওদিকে আমার কাজগুলো সেরে নেবো। এই যে এটি এখানে বসে বসে খেলছে, আর একটা যে মজার গল্প শোনায়। এই যে মশারিটা দেখছেন, এটা আমার মেয়ের ছোটোবেলার মশারি। তো মশারিটা ওপরের ঘরে খাটের তলায় ছিল, ও দেখেছে হয়তো কোনো দিন, তো খরগোশটি আনা দেখে মশারিটা খাটের নিচ থেকে বার করে নিয়েছে। বার করে এই যে খরগোশের চারিদিকে এটা টাঙিয়ে দিয়েছে, যাতে খরগোশটি বিড়ালে কুকুরে ছুঁতে না পারে সেই ভেবে। তারপর আমার এদিকে এই যে হাঁড়ি কড়াই বাসন কুসন সবই ধোয়া মাজা হয়ে গেছে। আর তারপরের কাজ হচ্ছে আমার এই যে সকালবেলা যেসব জিনিসগুলো বার করেছিলাম, ওই যে মেয়ের কয়েকটা জামা আর একটা বেড কভার, তো এগুলো আমি সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। কিছুক্ষণ বাদে কেচে স্নান করে নেবো। আর মেয়েকেও তার আগে স্নান করিয়ে দেবো, দিয়ে ওকে ঘরে তুলিয়ে দেবো, তারপরে আমি স্নান করতে যাব। তো আমি স্নান করে ঘরে চলে এসেছি, আর মেয়েকে তার আগে স্নান করিয়ে দিয়েছি। ওর বাবাও তার মধ্যে বাড়ি চলে এসে স্নান করা হয়ে গেছে। তো মেয়ে ঘরে এসে ও গোপুর থালা বাসনগুলো ধুয়েছে, গোপুর সিংহাসনটা ফুল টুল দিয়ে ঠিকঠাক করে গুছিয়ে সাজিয়েও নিয়েছে। তো গোপুর সেবাটা আমার মেয়ে আজকে দিয়েছে আজ। আর ওই যে ওর বাবা শিব ঠাকুরের মাথায় জল দিয়েছে, ওরও নাকি ইচ্ছা হয়েছে শিবের মাথায় ও জল দেবে, তো সেটাই করলো, জল দিয়েছে। তারপরে এই যে আমি ঘরে এসে মাথাটাতে আঁচড়ে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, আর তারপরে ওর বাবাকে খেতে দেবো। আর ওই যে মেয়ে নিচে ঘুমিয়েছে, এত গরম বিছানার ওপর একদম থাকা যাচ্ছে না, মনে হচ্ছে কেমন একটা গরম গরম ভাব লাগছে। তো আমি বললাম যে মানে নিচে একটা চাদর পেতে নাও, দিয়ে নিচে একটু ঘুমিয়ে থাকো, দেখো ঠান্ডা ঠান্ডা লাগবে, ভালো লাগবে। তো ওই জন্য ওকে নিচে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর বাবার খাওয়া হয়ে গেছে, আমরাও খেতে বসে পড়েছি। ওদিকে বড় মেয়ে এসেছে, আর বড় মেয়ে তো দুপুরবেলাতে শুধু দই দিয়ে ভাত খাবে, তরকারি একদম খাবে না। বললাম তরকারি নিবি, বললো না, ও শুধু দই দিয়ে ভাত খাবে। আর আমার মেয়েকে এই যে একটু শুক্তো দিয়েছে, ওই যে উচ্ছে আলু ডাঁটার তরকারি, ও তরকারিটা খুব ভালো লেগেছে, ও খেয়েছে। তারপরে আমি তো একটু ঘুমিয়েছি, আর পাশে হঠাৎ দেখছি মেয়ে নেই, এই যে ওপরে এসেছে খরগোশের কাছে। আর ওপরে এসে দেখেন প্যাকেটে করে কী নিয়ে এসেছে, ওই যে খরগোশের জন্য খাবার, সবুজ সবুজ কচি কচি ও শাক পাতা তুলে নিয়ে এসেছে খরগোশের খাবার জন্য। ওই যে খাবারগুলো এখানে দিয়েছে একবার। তো একদিন আর কত খাবে, প্রথম দিন তো আত্মীয়তার শেষ নেই।
তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।